লালবাগের 140 নম্বর বিডিও অফিস রেলগেটে রোড ওভার ব্রিজের দাবি জানিয়ে মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খানের হাতে চিঠি তুলে দিলেন মুর্শিদাবাদ জিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হাজেরা বিবি। লালবাগ 140 নম্বর বিডিও অফিস রেলগেটে নিত্যদিন যানজটের সমস্যা দেখা যায়। রেলগেটের পশ্চিম দিকে রয়েছে মহকুমা হাসপাতাল, মহকুমা অফিস, মুর্শিদাবাদ থানা, দমকল কেন্দ্র, লালবাগ মহকুমা আদালত, লালবাগ কলেজ সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন দপ্তর। পূর্ব দিকে রয়েছে বিডিও অফিস। যানজটের জেরে কখনো অ্যাম্বুলেন্স আটকে যাওয়া, আবার কখনো দমকলের গাড়ি আটকে যাওয়া এখানকার নিত্যদিনের সমস্যা। প্রতিদিন প্রায় 20টি ট্রেন যাতায়াত করে এই রেল লাইন দিয়ে। অন্যদিকে এই রেল গেটের ওপর দিয়ে প্রায় 30,000 মানুষ নিত্যদিন যাতায়াত করেন। এই বিষয়ে একাধিকবার রেলকে এবং স্থানীয় প্রশাসনকে জানিয়েছিল সাধারণ মানুষ। সোমবার মুর্শিদাবাদ জিয়াগঞ্জ বিডিও অফিসের সামনে সাংসদ আবু তাহের খানের হাতে এই রেলগেটের ওপর একটি ওভারব্রিজের দাবি জানিয়ে চিঠি তুলে দেওয়া হলো মুর্শিদাবাদ জিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। এ বিষয়ে কে কি বলেছেন দেখুন।
প্রতিদিন নিত্য নৈমিত্তিক যে অসুবিধার মধ্যে পড়ে এমজে ব্লক, এপার এবং ওপার বিভিন্ন রকম সমস্যা আছে। এখানে একটা রেলওয়ে ক্রসিং আছে, এখানে কলেজ আছে, হসপিটাল আছে, সাব ডিভিশন হসপিটাল, কোর্ট আছে। এদিক থেকে মানুষকে ওদিকে যেতে হয়। লালবাগের সবথেকে বড় কথা হিস্টোরিক্যাল প্লেস মুর্শিদাবাদের হাজারদুয়ারি, সেটা দেখতে ভিজিটার্সদেরকে আসতে হয়। কিন্তু প্রতিদিন এদের যে যানজট, এটা নিত্য নৈমিত্তিক ঘটনা এই রেল ক্রসিংয়ের জন্য। এবং এখানে সবসময় এটা পড়ে থাকে, যখনই ট্রেন আসে আধ ঘন্টা 45 মিনিট একটা মানুষকে, নিত্যযাত্রীদেরকে অপেক্ষা করতে হয়। এবং সব থেকে বড় কথা, স্কুলের স্টুডেন্টদের, কলেজের স্টুডেন্টদের এই যে ক্লাস শুরু হয়ে যায়, যেতে যেতে এমন একটা পরিচয় তৈরি হয়, অ্যাম্বুলেন্স আটকে যায়, সাংঘাতিক একটা রুগী, পাশে সাব ডিভিশন হসপিটাল অ্যাটাচড, অথচ এই গেটের জন্য আধ ঘন্টা 45 মিনিট গাড়ি দাঁড়িয়ে থাকে, অনেকে মারা গিয়েছে, এরকমও রিপোর্ট আছে আমাদের কাছে। তো এটাকে যাতে একটা সাবওয়ে করা যায় বা আন্ডারপাস করা যায়, এটা সুবিধা হয় রেলের জায়গাপত্র দেখে, দুদিকেই জায়গা আছে, অসুবিধা জায়গার প্রবলেম নেই এখানে। তো সেইটা দেখে এরা একটা আমাদেরকে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এমজে ব্লকের এখানে একটা রেলওয়ের ওভারব্রিজ অথবা আন্ডারপাস নিত্য নৈমিত্তিক যাত্রীদের জন্য এটা সুবিধার জন্য এটা করা হোক, এই আবেদন আমাদের কাছে করেছে, এমপি হিসেবে আমার কাছে করেছে।
ব্রিজ রেলগেটের জন্য ওভার মানে রেলগেটে প্রচণ্ড রাস্তাঘাটে জাম হচ্ছে, গাড়ি ঘোড়া জাম হচ্ছে, তার জন্য ওভারব্রিজের একটা প্রকল্প আমি এমপি সাহেবের হাতে তুলে দিয়েছি আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে
দাবি জানালেন, তাই তো এমপি
এটা কোন রেলগেট?
দাবি জানালাম। এটা এমজে ব্লকের অধীনে লালবাগ বিডিও অফিসের আন্ডার।
বিডিও অফিস রেল।
লক্ষ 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 মানুষের চলাচল এখন।
মানুষের অসুবিধার মধ্যে পড়ে এই রেল।
হ্যাঁ, এখানে অসুবিধার মধ্যে ওই পারে যেমন হসপিটাল আছে, এই পারে আমাদের বিডিও অফিস আছে, কলেজ আছে।
এ নিয়ে কি আপনার কাছে কোনো অভিযোগ এসেছিল?
এ নিয়ে কেউ অভিযোগ করেছিল আপনার কাছে?
হ্যাঁ, প্রচুর মানুষের অভিযোগ এখানে।
লোকসভার মাননীয় সাংসদ জনাব সম্মানীয় আবু তাহের খান মহাশয়ের কাছে আমরা মুর্শিদাবাদ জিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমাদের সম্মানীয় সভাপতি হাজরা বিবি মহাশয়া, তিনি এই এলাকার মানুষের, আপামর মানুষের দীর্ঘদিনের একটা সমস্যা, যেটা আমাদের সামনের বিডিও অফিসের সংলগ্ন এলাকায় একটা রেলওয়ে আন্ডারপাস আছে, রেলওয়ে ক্রসিং আছে, সেখানে আমাদের দাবি আছে, আমাদের মানে জনগণের তরফ থেকে দাবি আছে এখানকার, যে এখানে একটা আন্ডারওয়ে বা ওভারব্রিজ করা হোক।
লালবাগ থেকে বীর বার্তা।
আপনার স্মার্টনেসের প্রতীক আপনার স্মার্টফোন। নামি দামি ব্র্যান্ডের অত্যাধুনিক মোবাইল, অ্যাক্সেসরিজ, ইলেকট্রনিক গ্যাজেটের বিশ্বস্ত প্রতিষ্ঠান লালবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন Fast Forward. Fast Forward links you to the next. এখানে পাবেন সহজ কিস্তিতে আপনার পছন্দের যে কোনো ব্র্যান্ডের মোবাইল ফোন। ফাস্ট ফরওয়ার্ড মুর্শিদাবাদের স্মার্টফোনের কালেকশনে নিজেই একটা ব্র্যান্ড। যোগাযোগ 6295159979।